বন্ধুরা, অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না। এভাবে যদি ব্রেকফাস্ট বানিয়ে দেন, স্কুলের টিফিন বক্স কিন্তু বাচ্চারা খালি করেই আসবে।
বন্ধুরা দেখুন, সকালের জলখাবারটা কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে, আর দেখতেও কত সুন্দর লাগছে।
এবার ব্যাটারটা দিয়ে দেব। ব্যাটারটা দিয়ে একটু গোল করে শেপ দিয়ে নেব। এবার ঢাকনাটা দিয়ে চাপা দিয়ে দেব। চাপাটা খুলে দেব। হয়ে গেছে, নামিয়ে দেব।
এত সুন্দর নরম আর সফট, খেতে দারুণ হয়েছে,
দেখুন কতটা নরম হয়েছে।
সত্যি খুব সুন্দর।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar উইথ ভিলেজ ফুডে। আজ বানাবো হেলদি breakfast recipe. ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
রেসিপিটা বানানোর জন্য আমি কি কি নিয়ে নিয়েছি বলে দেব। সুজি, ময়দা, চালের গুঁড়ো, চাট মশলা, গরম মশলা, চিলি ফ্লেক্স, গোলমরিচ গুঁড়ো, লবণ, পেঁয়াজ কুচি, ধনেপাতা, গাজর, ক্যাপসিকাম, টমেটো আর লঙ্কা, এগুলো আমি নিয়ে নিয়েছি। সব কিছু দিয়ে একটা থকথকে ব্যাটার বানিয়ে নেব। প্রথমে দিয়ে দেব সুজি। এখানে দুইশো গ্রাম সুজি আছে, দিয়ে দেব। এবার দিয়ে দেব চালের গুঁড়ো, দিয়ে দেব ময়দা। চালের গুঁড়ো আর সুজির পরিমাণের থেকে একটু কম দেব ময়দা। ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, লঙ্কা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, আমি দুটো লঙ্কা দিয়ে দিয়েছি। ধনেপাতা কুচি দিয়ে দেবো, টমেটো কুচি, স্বাদ মতো লবণ। একটু চটপটা টেস্ট করার জন্য চাট মশলা দিয়ে দেব অল্প করে। দিয়ে দেবো অল্প করে গরম মশলা, গোলমরিচ গুঁড়ো, এতে করে স্বাদটা আরও সুন্দর আসবে। হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে দেব। দুটো ডিম ভেঙে দেব। এতে করে খাবারটা এত নরম হবে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে।
এবার ভালো করে মিশিয়ে নেব। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন এখানে কিন্তু অল্প করে জল দিলেই হয়ে যাবে। এখনো অল্প করে জল দেব, একসাথে দিতে যাবেন না, তাহলে কিন্তু পাতলাও হয়ে যেতে পারে। তাই আমি অল্প অল্প করেই দিয়ে নেব। সুজি দেওয়া আছে, ফুলে উঠবে, এর জন্য একটু পাতলা করেই দিচ্ছি। আবারও একটু জল দিয়ে দেব। থকথকে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখুন একদম না একদম পাতলা না একদম ঘন। আর সুজি আছে, একটু সময় রেস্টে রেখে দেবো কুড়ি মিনিট, তারপরে সুজিগুলো ফুলে উঠবে। চাপাটা খুলে দেব। কুড়ি মিনিট হয়ে গেছে। এই দেখুন ব্যাটারটা ঠিকই আছে, ঠিক এরকম করেই করতে হবে। একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এ দেখুন একটা বেগুনের বোটা নিয়েছি, তেল লাগিয়ে আমি এরকম করে প্যানের উপরে দিয়ে দেবো। এক হাতা করে ব্যাটার নেব আর করে দিয়ে দেব। এখানে আমি তিন হাতা ব্যাটার নিয়ে নিয়েছি। খুব বেশি গোল করারও প্রয়োজন নেই। এখন আমি ঢেকে দেব। চাপাটা খুলে দেব। এই দেখুন পাশ দিয়ে কিন্তু হয়ে গেছে, দেখলেই বোঝা যাচ্ছে। এবার উল্টে দেব। এই দেখুন এর পেছন পাশটা কত সুন্দর হয়েছে, জালিদারও হয়েছে। এবার আমি পাশ দিয়ে অল্প অল্প করে একটু তেল দিয়ে দেবো, অল্প করে সামান্য। এবার নামিয়ে দেব, হয়ে গেছে। এই দেখুন এবার ব্যাটারটা দিয়ে দেব। ব্যাটারটা দিয়ে একটু গোল করে শেপ দিয়ে নেব। যদি গোল নাও হয় তাও কোনো সমস্যা নেই। এবার ঢাকনাটা দিয়ে চাপা দিয়ে দেব। চাপাটা খুলে দেব। এবার উল্টে দেব। এই দেখুন পেছনটা কি সুন্দর হয়েছে। হয়ে গেছে, নামিয়ে দেব।
বন্ধুরা দেখুন, সকালের জলখাবারটা কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে, আর দেখতেও কত সুন্দর লাগছে। ছিঁড়ে দেখাচ্ছি, এই দেখুন কতটা নরম, বাচ্চা বুড়ো সবাই খেতে পছন্দ করবে। কি নরম দেখুন, এত সুন্দর নরম আর সফট, খেতে দারুণ হয়েছে।
বন্ধুরা, অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, এভাবে যদি ব্রেকফাস্ট বানিয়ে দেন স্কুলের টিফিন বক্স কিন্তু বাচ্চারা খালি করেই আসবে। খেয়ে দেখাবো। এই দেখুন কতটা নরম হয়েছে, দারুণ লাগছে আর নরমও হয়েছে, সত্যি খুব সুন্দর।